প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি জায়গায় আসলাম, নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, সুন্দর কৃষি জমি, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নদীর আশেপাশে সামনে তোমাদের যাওয়া যাক, নদীটা কেমন, এদিক দিয়ে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসি। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। প্রিয় বন্ধুরা, যারা প্রাকৃতিককে ভালোবাসো, যারা প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসো, তাদের জন্য আশা করি সবাই প্রাকৃতিককে ভালোবাসে। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক, নদীর পরিবেশ কেমন, অনেক সুন্দর একটি জায়গা প্রিয় বন্ধুরা। আশা করি দেখতে পাচ্ছ, এই দেখো অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ, অনেক।